আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য আজকে একটা চিকেন চাপ রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। সেজন্য আমাকে একটা মশলা তৈরি করে নিতে হবে। সেজন্য আমি কয়েকটা এলাচি নিয়েছি, দেখতে পাচ্ছেন কতগুলি গোলমরিচ নিয়েছি আধা চা চামচ, আধা চা চামচ নিয়েছি শাহি জিরা, আধা চা চামচ নিয়েছি কাবাব চিনি, দুই টুকরা দারুচিনি, একটা জয়ফল, একটা জয়ত্রী আর একটা তেজপাতা, আর এমনি সাধারণ জিরা নিয়েছি আধা চা চামচ, আর চার পাঁচটা লং নিয়েছি। তো আমি এটা হালকা টেলে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো এমন হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে এদিকে আমি তিন পিস মুরগির মাংস নিয়েছি। তো এটাকে আমি হাড়টাকে কেটে বের করে নিব, এজন্য চাকুর সাহায্যে হাড়টা আমি এভাবে কেটে বের করে নিচ্ছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখবেন, যখন আমি কোনো রান্না রিলেটেড ভিডিও দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখান থেকেও আমি হাড়টাকে আলাদা করে নিচ্ছি যেভাবে, একটু সময় নিয়ে করতে হয়, কাটতে একটু সময় লাগছে, যাই হোক। তো আপনারা এটা ট্রাই করে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি। তো একদম হুবহু হোটেল স্টাইলের হয়, আর খেতেও হোটেলের মতো কোনো অংশে কম নয়। তো আমি এই মাংসগুলি সুন্দর করে এখন একটু থেতলে নেব হামানদিস্তা দিয়ে। যদিও আমার হামানদিস্তাটা খুঁজে পাচ্ছি না, এজন্য আমি রুটি বানানোর বেলুনটা নিয়ে আমি এভাবে দেখতে পাচ্ছেন থেতলিয়ে নিচ্ছি মাংসটাকে। যদিও মাংসটা তো নরম, আর হাড়টা বের করে নেওয়া হয়েছে এই জন্য আরও নরম হয়ে গিয়েছে। এই তো আমি এভাবে সুন্দর করে একটু একটু করে চাপ দিয়ে চাপ দিয়ে একটু থেতলে নিচ্ছি। একদম হোটেল স্টাইলের হবে, ইনশাল্লাহ আপনারা ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুব পছন্দ করে। এই তো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তো এখানে আমি মাংসগুলি দিব, তারপরে আমি মশলা দিয়ে ম্যারিনেট করব। সর্বনাশ, তিন পিস মাংস নিয়ে নিলাম। তো আমি একে একে দিচ্ছি এখানে এক চা চামচ আদা রসুন বাটা, তারপরে এখানে ছিল হচ্ছে এক চা চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপরে আমি এখানে দিব এক চা চামচ পেঁয়াজ বাটা। তারপরে দিব আমি এখানে এক চা চামচ সরিষা বাটা। আপনাদের সুবিধার্থে আমি আস্তে আস্তে বলছি আর দেখিয়ে দিচ্ছি। তারপর সেই কাবাব মশলাটা আমি উঁচু উঁচু করে দুই চা চামচ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইটুকুই যথেষ্ট এই তিন পিস মাংসের জন্য। বাকিটা রেখে দেব, অন্য সময় অন্য কাবাব বানানো দেওয়া যাবে। তারপর দুই টেবিল চামচ টক দই আমি রেডি করে রেখেছিলাম, টক দইটা আমি দিয়ে দিলাম এখানে। তারপরে এই মশলা দেওয়া শেষ, একটু শুধু এখন একটু বেসন দিব, তাও আবার দুই চা চামচের মতো একটু লেবুর রস দিয়ে নিলাম, যাতে মাংসের একটা গন্ধ থাকে অনেক সময়, ওটা যাতে না আসে। এটা অপশনাল, দেওয়া যায়, না দিলেও হয়। তো দুই চা চামচের মতো উঁচু করে আমি বেসন দিয়ে দিলাম এখানে, ওই দুই তিন চা চামচের মতো বাইন্ডিংয়ের জন্য। এবার আমি সুন্দর করে এটাকে মসৃণ করে মেখে নেব। এভাবে সুন্দর করে ভিতরে যেন মশলাটা ঢোকে সেভাবে আমি মেখে নিচ্ছি। সব দিকে মশলাগুলি নিয়ে নিয়ে আমি একটা মেখে, তারপরে যত বেশি ম্যারিনেট করে রেস্টে রেখে দেওয়া হবে তত বেশি মশলাটা ভিতরে যায়। তো আমি এক থেকে দেড় ঘন্টা আপনারা রেখে দিবেন। আমিও এটা এক থেকে দেড় ঘন্টার মতো এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে আমি এই কাবাবটা ভেজে আপনাদের দেখাবো। এখন আমি এটা রেস্টে রেখে দেব, মশলাটা যাতে ভালো করে ভিতরে যায় এই জন্য আমি বারবার মেখে দেখাচ্ছিলাম। তো এই জন্য এই তো আমি ঢেকে রেখে দিলাম। তো এক দেড় ঘন্টা পর আমি আবার এই যে ভিডিওটা শ্যুট করলাম। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিলে ভালো হয়। তো আমি একে একে এবার কাবাবগুলি দিয়ে দিব, চাপগুলি। এই যে এভাবে আমি চাপগুলি দিয়ে দিব। তারপরে আমি মিডিয়াম টু লো আঁচে সুন্দর মতো ভেজে নেব। যেহেতু এটা কাঁচা মাংস এজন্য অনেক সময় নিয়ে ভাজতে হবে। আমি এখানে দুটো দিলাম, আর এক পিস আছে ওটা আমি পরে ভাজবো। মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি, এভাবে নেড়ে দিচ্ছি। আসলে কাবাবটা না, কাবাবের মশলাটাই আসল। মশলাটা দিলে, প্রসেসটা করলে ঘরে বসেই সুন্দর মতো হোটেল স্টাইলের কাবাব তৈরি হয়ে যায়। তো এই যে আমি ভাজছি, দেখতে পাচ্ছেন। আমি আবারও দেখাচ্ছি, এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে যাতে ভিতরটা সুন্দর মতো কুক হয়। তারপরে এই তো আমার অলমোস্ট ডান হয়ে গেছে। এখন আমি এগুলি একটা প্লেটে তুলে এই তো একটু ডেকোরেশন করে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আর ঘ্রাণও বের হয়েছে মাশাআল্লাহ।
তারপরে আমি এই তো পেঁয়াজ দিয়ে একটু সাজিয়ে দিলাম, শসাটা ঘরে ছিল না। তারপরে আমি আপনাদের একটু কেটে, অনেক গরম, কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন সফট হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ।